কমফোর্টার গায়ে দিয়ে শোয়ার জন্য ভালো লাগছে দেখতে, খুব সুন্দর একটা হোয়াইট।
বড়
এই যে যেমন ওয়েট সেই ও দেবাশিস কিন্তু।
এই ওয়াচটা
এখন তোমাদেরকে দেখাবো বিয়ে চলে গেছে, বিয়েতে বোন কি কি উপহার পেয়েছে। এইটা সবার ওপরে রাখা ছিল, তাই এটা দিয়ে শুরু করছি। এটা দিয়েছে আমাদের বাবার দোকানের পাড়ার মিঠু কাকুরা। তো এটা রয়েছে তোমাদের মাল্টিপারপাস বক্স, ভীষণ সুন্দর দেখতে, কিউট দেখতে, আমার ভীষণ পছন্দ হয়েছে। এটার ওপরে আবার কি সব ইয়ে করা রয়েছে, বেশ সুন্দর। আচ্ছা নেক্সট দেখাবো একটা টলি। এই টলিটা কে দিয়েছে আমি জানি না, বসে আমি পারছি না, টলি কে দিয়েছে জানি না, কিন্তু খুব সুন্দর ব্লু কালারের একটা টলি।
বসে নেই,
আচ্ছা এখানে রয়েছে একটা রাইস কুকার, ভীষণ সুন্দর রাইস কুকার, ইউটিলাইজেশন ভীষণ রয়েছে এটার। আচ্ছা নেক্সট একটা এই ডেগনার ডাইসটি কি জানি না, লক্ষ্মী ঠাকুর নিয়ে দাঁড়িয়ে থাকে দেখেছি। তো এটার ভেতরে ওরা বলছে রান্না বান্না করা যায়, আমার কাছে নেই, আমি তাই জানি না এটার ভেতর কি করা যায়, কিন্তু আমি দেখেছি এর ভেতরে খই মুরকি উল্টে পড়ে, সোনা গয়না উল্টে পড়ে।
রান্না করা যায়,
ভগবান যেন সেই দিন আমাকে দেখায় এর ভেতরে আমি সোনা পুড়ে রাখছি এরকম চাপা দিয়ে দিয়ে। আচ্ছা এবার দেখায় আমার শ্বশুর বাড়ি থেকে একজন দিয়েছে, একজন বলতে এটা দিয়েছে বান্টি, বান্টির মা মানে মামি, এইটা দিয়েছে। এটা ভীষণ সুন্দর হয়েছে। আমাকে অনেকবার জিজ্ঞাসা করেছিল যে কি দেবো কি দেবো, তা আমি তখন ওদেরকে ইশারা ইঙ্গিতে বলে বুঝিয়ে দিয়েছি যাকে যাই গিফট দাও পিতলের জিনিস দিও। তো ওরা যে দোকান আমরা কিনি সেই দোকান থেকে এটা কিনে দিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। আর মামিকে thank you. আচ্ছা নেক্সট আরেকটা দেখায় আমার শ্বশুরবাড়ি থেকে কি দিয়েছে, কোথায় গেল সেই জেবিএল বক্স, এই যে এটা দিয়েছে বাসনা বৌদি, মানে আমার পিস্তত ভাসুর, এটা দিয়েছে মিউজিক সিস্টেম বাজিয়ে বাজিয়ে শোনার জন্য, অনেক বড় সাইজের।
সেটা খুলতে হবে।
এই দেখো এই জেবিএল বক্স, এটা বাজিয়ে শুনবে। আচ্ছা নেক্সট আর একটা হাতে এসছে, এটা কে দিয়েছে জানি না, এটা হলো তোমাদের ইয়োগার্ট মেকার, মানে দই টই এগুলো পাতা যাবে, এটাও রয়েছে এই ব্র্যান্ডের। আচ্ছা এখানে একটা প্রেসার কুকার রয়েছে, এটা রেড কালারের প্রেসার কুকার রয়েছে। আচ্ছা এই যে খুব সুন্দর রেড কালারের একটা প্রেসার কুকার। আচ্ছা আর একটা রয়েছে তোমাদের, এটার ভেতরে রয়েছে একটা হোয়াইট কালারের বেডশিট, আর এটার ভেতরে একটা সুন্দর নোটও রয়েছে।
খুলতে গিয়ে এই দেখো
এটা এটা দিয়েছে আমাদের পাড়ারই জোজো, মানে আমাদের মাস্টার, ওই একদম কোনার বাড়ি। তো খুব সুন্দর হয়েছে এই বেডশিটটা। তো এটা এখানটা রাখলাম, কালকেই আমার সাথে কাকুর দেখা হয়েছে, দাঁতে ব্যথার ওষুধ আনতে গেছিল। আচ্ছা এইটা একটা রয়েছে তোমাদের কি, দাঁড়াও দাঁড় দিচ্ছি, এটা রয়েছে একটা ব্লু কালারের শাড়ি, খুব সুন্দর।
ভিডিও কতক্ষণের হয়েছে,
আচ্ছা এটা এখানটায় এ
তিরিশ মিনিটের
কেটে কেটে নিতে পারতো।
পূজা এগুলো একটু পুড়ে পুড়ে দে না, তাহলে প্যাকেট আলাদা হবে না। আচ্ছা এখানে আর একটা রয়েছে, এটাও রয়েছে একটা শাড়ি, এটা দিয়েছে দত্তপুকুরের বিজু মামা। এই দেখো সবুজ অ্যান্ড রেড কম্বিনেশন করা একটা শাড়ি। আচ্ছা নেক্সট একটা রয়েছে তোমাদের, এটা রয়েছে কার্পেট, মেরুন কালারের খুব সুন্দর একটা কার্পেট। আচ্ছা এখানটা একটা রয়েছে, এটা এটা ফ্রাইং প্যান, এটা ফ্রাইং প্যানটাও খুব সুন্দর। আর আচ্ছা, পায়ের কাছ থেকে দেখাই। এইখানটায় রয়েছে একটা মানে গিফট গিফট আইটেম, এই যে ছয়টা বোল আর তার সাথে একটা ব্ল্যাক কালারের ট্রে, এটাও খুব সুন্দর।
এই প্রেশার কুকারটা নিয়ে
আচ্ছা, এই ফ্রাইং প্যানটা হয়ে গেছে, এই শাড়িটা হয়নি। আচ্ছা, এটা একটা ইয়েলো কালারের একদম ফ্যান্সি জর্জেটের খুব সুন্দর একটা শাড়ি। এখন ঘড়িতে বাজে তোমাদের কটা? বারোটা দশ। তোমরা বলবে এত তাড়াতাড়ি দেখাচ্ছ গিফট, রাত রাত যে গিফটগুলো ভালো করে দেখতে পেলাম না, সব ব্লগেই বলো, কিন্তু কি হয় বলো তো, টাইমের এত শর্ট থাকে আমরা ঠিক মতন দেখাতে পারি না।
দুপুর না রাত?
তো পূজা একটু খোলো, পাশে খুললে তাহলে দেখা যাবে। পূজার ব্লগও হয়ে গেছে। আচ্ছা, এখানে একটা ডিনার সেট আছে, যেহেতু পূজা আনবক্সিং আগে করেছে, তো এর ভেতরে একটা ডিনার সেট রয়েছে সিক্স পিসের, কে দিয়েছে সঠিক আমরা জানি না।
ফল নাকি?
তো এখানটায় রয়েছে তোমাদের একটা, এই দেখো বেডশিট, ইয়েলো কালারের একটা বেডশিট। আচ্ছা, এখানে রয়েছে একটা তোমাদের এই যে একটা প্লেট, বাটি অ্যান্ড স্যুপের চামচ দেখলাম তার সেট। একটা রয়েছে তোমাদের বেডশিট, এই দেখো খুব সুন্দর একটা কালারের বেডশিট, এই যে। আচ্ছা, এখানে রয়েছে আরো একটা বেডশিট, এই দেখো, এই দেখো আর একটা বেডশিট।
বাড়ি ঢুকেছি।
বেডশিটগুলো পুজো একটু আলাদা করে রাখতো। আচ্ছা, এখানে রয়েছে একটা
পেন
হুম, সেখান থেকে ওখান থেকে ওয়াশিং নিয়ে এসে একসাথে বন্ধ করে একটু আগে এসেছি।
পেনদানি, হ্যাঁ এই পেনদানিটা খুবই সুন্দর। এই যে, এই দেখো পেনদানি স্পেশালিটি ওরা দেখাচ্ছিল যে চলছে নাকি, এখানে একটা ওয়াচ রয়েছে, ছোট্ট একটা ওয়াচ। আচ্ছা, এখানটায় রয়েছে তোমাদের একটা বোল সেট, এই একটা বোল সেট, এটা দু পিসের একটা বোল সেট, এইটার ভেতরে রয়েছে এই যে এটা রয়েছে দু পিসের একটা বোল সেট।
আমাদের রাত বারোটায় হয়ে হ্যাঁ।
আচ্ছা, আর এখানটায় এর ভেতরে কি দেখলি?
না না আছে,
ওর মধ্যে খেতে দেখি।
ও, এর ভেতরে তিনটে বাটি, কড়াই অ্যান্ড ফ্রাইং প্যান, তিনটে সেট।
সব আছে এক জায়গায় এখন। হ্যাঁ, ওই ওই গিফট সব দেখাদেখি করছে, গিফট গুলো
বাটি নয়, তিনটে কড়াই, একটা চাটু,
ও, কড়াইয়ের সেট,
সব বার করে চলে যাচ্ছে।
একটা প্যান, আর একটা হচ্ছে ইয়ে ফ্রাইং প্যান।
কড়াই। আচ্ছা, এর ভেতরে একটা জুসার রয়েছে, এই যে জুস বানিয়ে বানিয়ে খাওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানটা এটা কি দেখলি? আচ্ছা, এটা রয়েছে তোমাদের, এই দেখো ফটোতে দেখা যাচ্ছে একটা রয়েছে তোমাদের হটপট, আর তার সাথে রয়েছে একটা ফ্লাক্স টাইপের, জল টল চাটা সব গরম
হুম, ওই তো আগামী আগামী না না এখনো হয়নি।
গরম রাখে।
গরম রাখার জন্য। এই শাড়িটা, এই দেখো কি সুন্দর লাল টুকটুকে, বউয়ের জন্য লাল টুকটুকে শাড়ি, রেড কালারের রয়েছে।
গোপাল ঘর খাবার টাবার আছে।
আচ্ছা, পূজা এগুলো ঢোকাচ্ছে, আমি ওর পাশে দিচ্ছি। আচ্ছা, এখানে রয়েছে একটা ব্লু কালারের খুব সুন্দর এসি কমফোর্টার গায়ে দিয়ে শোয়ার জন্য। আচ্ছা, এখানে রয়েছে একটা ল্যাম্পশেড, ল্যাম্পশেডটা ভীষণই সুন্দর, নাইট ল্যাম্প রেড কালারেরই রয়েছে, এর ভেতর ভীষণ সুন্দর, এটা একটা স্কোয়ার শেপের রয়েছে। আচ্ছা, এর ভেতরে একটা রয়েছে তোমাদের শাড়ি, শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে একটা খুব সুন্দর, এই দেখো এই কালারের একটা শাড়ি রয়েছে, শাড়িটা ভীষণই সুন্দর দেখতে।
ভারী নিতে পারছি না।
আচ্ছা, এখানে এইটার ভেতরে রয়েছে একটা তোমাদের ডিনার সেট, এটা একটা সিক্স পিসের ডিনার সেট, তাই তো?
ভারী খুব, ওরে বারে ভারী খুব।
এই সিক্স, হ্যাঁ এই যে এটা একটা সিক্স পিসের ডিনার সেট রয়েছে।
হ্যাঁ,
তোমার তুলতে হবে পড়ে গেছে।
না না, পায়ে পায়ে পড়লে পা ব্যথা হবে।
বাবা, ওই ডেকটা ও একা একা উঁচু
আচ্ছা,
কি
করছে।
এর ভেতরে দেখা একটা খুব সুন্দর রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে, ফটো ফ্রেম রয়েছে।
খেলি? গেম খেলছি,
এই দেখো, এটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর
গেম খেলবো আমি।
আচ্ছা।
চকচক করছে না? এটা খুব ভালো লাগছে দেখতে, তাই না?
আরে বড়রা গেম খেলে নাকি?
তো এইটা রয়েছে ওর ভেতরে। আচ্ছা, এখানে রয়েছে তোমাদের একটা, এটাও একটা ডিনার সেট।
বড়রা কেউ গেম খেলে না?
না, এটা একটা ইন্ডাকশন। এই দেখো ইন্ডাকশন, এটা আর খোলা হয়নি। এই যে ইন্ডাকশন রয়েছে এর ভেতরে একটা।
বড়রা গেম খেলে না।
আচ্ছা,
আরে বড়রা গেম খেলে না।
এই চুপ। এর ভেতরে রয়েছে হোয়াইট কালারের একটা চুড়িদারের সেট। এই দেখো খুব সুন্দর একটা হোয়াইট কালারের চুড়িদারের সেট। আচ্ছা, এর ভেতরে এটাও একটা ডিনার সেট রয়েছে। এই ডিনার সেটটা আমার শ্বশুরবাড়ির হলো অঞ্জু মাসি দিয়েছে, হাবড়ার যে মাসি শাশুড়ি, সেই মাসি শাশুড়ি এইটা দিয়েছে। এর ভেতরে সিক্স পিসের ডিনার সেট রয়েছে।
আরে সরানো গেমটা খেলবো।
আচ্ছা, এর ভেতরে একটা ডিনার সেট রয়েছে।
এটাও দেখিয়ে দিই, বলো
এই যে এটার ভেতরে
কিটা?
এটা ভিডিওটা দিই।
কিন্তু একটা ডিনার সেট রয়েছে। আচ্ছা,
এটা কি ওর ভিতরে আছে?
এপাশে আর কি আছে?
হ্যাঁ, ইন্ডাকশন।
আচ্ছা, বিছানার চাদর হয়ে গেছে, এটা হয়ে গেছে।
এইটা নিজেরটা দেখে
আচ্ছা, এই একটা রয়েছে।
ওদের সব অর্নামেন্টগুলো দেখি।
এটা এটা কি দেখেছিলি? ডিনার সেট না? এটার ভেতরে ডিনার সেট রয়েছে, আর খোলেনি, পূজা একটু খুলে রেখে দিয়েছে।
ওটা
টাইমের এত শর্টেজ। আচ্ছা, পিউদির গিফটটা তোমাদেরকে
ডিনার সেট খুলিনি একটা,
আরে এটা আমি হাত দেবো।
আগেই দেখানো হয়েছিল, এই যে এই শাড়িটা দেখানো হয়েছিল, তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছিলে। আর এর সাথে একটা চন্দ্রানী পালসের কানের দুল দো দিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে।
ওটা জুয়েলারি কালেকশন আছে।
জুয়েলারি কালেকশন, সোনার উপর কি কি পেয়েছে সেগুলো এখনো দেখায়নি। আচ্ছা,
জল দিতে বলেছে।
এর ভেতরে কি আছে জানো?
এই এটা খুলিনি না?
খুলিসনি? খোলে না না, খোল খোল, আমি এটা দেখাই।
ও এটা আমি খোল না, খোল, খুলে দেখা।
আচ্ছা, এর ভেতরে রয়েছে এই যে এরকম একটা শাড়ি, কে দিয়েছে আমি সঠিক বলতে পারবো না, পিঙ্ক পিঙ্ক কালারের খুব সুন্দর একটা শাড়ি রয়েছে।
এই কাপ এসছে,
আচ্ছা, এর ভেতরে রয়েছে তোমাদের আর একটা রেড কালারের জামদানি। এই দেখো খুব সুন্দর রেড কালারের একটা জামদানি।
মা
এবার একটু বসে নিই, ও বাবা কষ্ট হয়ে গেছে আমার, প্রচুর কষ্ট হয়ে গেছে। আচ্ছা, এর ভেতরে রয়েছে একটা বেডশিট। এই দেখো খুব সুন্দর একটা বেডশিট, এই দেখো চমৎকার একটা বেডশিট। আচ্ছা, এর ভেতরে যে পূজা যেটা খুললো সেটার ভেতরে রয়েছে তোমাদের কাপের সেট। ওয়াও, কফি খাওয়ার জন্য আদর্শ। এই দেখো খুব সুন্দর দুটো কাপের সেট রয়েছে।
কোনটা?
আচ্ছা, এরপর সে পরে এবারে রয়েছে আরেকটা পিঙ্ক কালারের বেডশিট। তিন মিনিট হয়নি একটাও, হয়ে গেছে?
কোনটা?
কেটেছো? কাটুনি? কাটো তাহলে এবার।
এই তিন মিনিট হলো।
আচ্ছা, এই তিন মিনিট হলো। আচ্ছা ঠিক আছে,
ভুলে গেছিল।
চালাবো? চালাচ্ছ?
হুম।
আচ্ছা, বোনের বিয়েতে কি কি গিফট পেয়েছি তার ভেতর আরেকটা রয়েছে, এই দেখো খুব সুন্দর একটা বেডশিট পিঙ্ক কালারের।
ওই যে ওটা সে
আচ্ছা, এর ভেতরে ফাঁকা, পূজা কিনে নিয়ে নিয়েছে মনে হচ্ছে।
আমি জানতে পেরে ও আমার মুখ থেকে ঘুরবে।
এই আমি নিয়ে বাড়ি চলে গেছি, বলে নিয়ে নিয়েছে।
আচ্ছা, এর ভেতরে রয়েছে আর একটা ডিনার সেট। না, ডিনার সেট না, এটার ভেতরে একটা বাটির সেট রয়েছে।
তুই গেম খেলবি?
এই যে এই একটা বাটির সেট রয়েছে, এই দেখো, বাহ, এই দেখো খুব সুন্দর একটা বাটির সেট।
বড়রা কেউ গেম খেলে না।
আচ্ছা, এখানটায় রয়েছে দেখো তোমাদের আরো একটা বিছানার চাদর। এই দেখো খুব সুন্দর একটা এই ব্রাউন ব্রাউন কালারের বেডশিট। বেডশিট গুলো আলাদা কর না, তোকে বললাম না।
তুই এটা চাপ দে, এটা চাপ দিলে হয়ে যাবে।
আরে সব এক জায়গায় রেখেছি, এবার আলাদা করে তুলবো,
এর ভেতরে একটা শাড়ি রয়েছে, এই দেখো
আমার একার দ্বারা হচ্ছে না।
আরে এখানে চাপ দে, এখানে চাপ দে,
খুব সুন্দর একটা শাড়ি। শাড়িগুলোকে একটু আলাদা কর না। এই যে এই শাড়িটাও খুব সুন্দর হয়েছে।
এখানে চাপ দে।
আচ্ছা, এখানে একটা ফুলের সাজি রয়েছে, এই ফুলের সাজিটা দিয়েছে চুমকি দি। এই যে
আরে সরানো গেমটা খেলবো।
এটা নিয়ে
সরানো গেমটা কিন্তু নেই।
আচ্ছা এখানে কি রয়েছে? এর ভেতরে একটা ডিনার সেট, এটাও একটা ডিনার সেট রয়েছে, এটা একটা ছয় পিসের ডিনার সেট।
আমি ছোট, আমি ও সরানো গেমটা খেলবো।
হুম, আঙুলটা ছাড়ো না, আঙুল ছেড়ে
এর ভেতরে একটা এসি কমফোর্টার রয়েছে, এই এসি কমফোর্টারটার কালারটাও ভালো। এই দেখো এরকম হালকা সবুজ সবুজ কালারের এরকম একটা এসি কমফোর্টার রয়েছে। আচ্ছা এখানে আর কিছু নেই না, এখানে আর কিছু নেই।
আর আমাকে নাকেশ খেলতে হবে।
এবার চলো তোমাদেরকে এই পাশে নিয়ে গিয়ে দেখাই সামনে কি কি রয়েছে। তোমাদের গোপুচন্দ্র ভিডিও করে দিচ্ছে আর বারবার করে জিজ্ঞাসা করছে এটা কি এটা কি। এটা একটা রয়েছে তোমাদের ওয়াচ, ওয়াল হ্যাঙ্গিং। এই দেখো এই ওয়াচটা কিন্তু ভীষণ সুন্দর, খুবই সুন্দর এই ওয়াচটা। বাবা এই যে ওয়াচটা ঘুরছে অলরেডি। তো এই ওয়াচটা রয়েছে। তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি আছে
এই চার
ট্রলি দেখিয়েছিস?
পাশে।
চার খেলবো।
ওই ট্রলির মধ্যে ভরে শাড়িগুলো রাখ।
ট্রলি দেখানো হয়ে গেছে। আচ্ছা এখানে একটা ইন্ডাকশন রয়েছে, ইন্ডাকশনটা দিয়েছে বুলে মামা বারাসাতে। আচ্ছা এখানটায় রয়েছে আরেকটা সুন্দর, এই জিনিসটাও সুন্দর, কি যেন ছিল এর ভেতরে,
কি একটা আমি সব ভুলে গেছি এখন। ও এটা বুদ্ধ, বুদ্ধ খুব সুন্দর বুদ্ধ, ব্ল্যাক কালার।
বুদ্ধ। আচ্ছা বুদ্ধের একটা ওয়াল হ্যাঙ্গিং রয়েছে, খুব সুন্দর। এই দেখো খুব সুন্দর একটা বুদ্ধ ওয়াল হ্যাঙ্গিং রয়েছে।
কিন্তু আমাদের ঘরে আর জায়গা নেই এইসব টাঙানো।
দাঁড়া পুরিস না, পুরিস না, দাঁড়া। আচ্ছা এই একটা রয়েছে তোমাদের শাড়ি, এই যে খুব সুন্দর একটা পিঙ্ক পিঙ্ক কালারের শাড়ি, পিঙ্ক অ্যান্ড ব্লু। আচ্ছা এখানটা রয়েছে একটা বেডশিট তোমার, এই দেখো বেডশিটটা এরকম রয়েছে, এই যে খুব সুন্দর বেডশিট।
খুব সুন্দর বেডশিট।
আচ্ছা এখানটা রয়েছে শাড়ি, এটা সম্ভবত হাবড়া থেকে কেউ দিয়েছে, আমরা প্লাস্টিকটা দেখে বুঝলাম এই সবুজ কালারের,
এই তো হাবড়া থেকে তিনজন তিনটে, এই যে এই একটা ওই একটা ওই একটা।
হাবড়া থেকে। আচ্ছা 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 এটা একটা ব্যাগ দিয়েছে, এই ব্যাগটাও খুব সুন্দর হয়েছে। আচ্ছা এপাশে রয়েছে তোমাদের একটা জামদানি, এই যে একটা রেড অ্যান্ড গ্রিন ঘিয়ে কালার, মানে ক্রিম কালার অ্যান্ড রেড কালারের কম্বিনেশন একটা জামদানি রয়েছে।
আমাকে যাবে,
আচ্ছা আর কি রয়েছে মা, এগুলো একটু কাছে দাও তো।
যাবে।
এটা রয়েছে তোমাদের একটা কম্বল, ঘেমে যেতে হচ্ছে যে দেখাতে গিয়ে, গরমে ঘেমে যাচ্ছে আমি বুঝতে পারছো। এই যে একটা খুব সুন্দর কম্বল দিয়েছে,
দরজাটা খুলে দে না, হাওয়া ঠান্ডা।
ঠান্ডা আসুক। আচ্ছা এখানে একটা জামদানি শাড়ি রয়েছে, এই দেখো খুব সুন্দর একটা জামদানি শাড়ি রয়েছে এখানেও। আচ্ছা আরো একটা শাড়ি রয়েছে এর ভেতরে। আচ্ছা এই একটা রয়েছে গ্রিন গ্রিন শাড়ি, এটাও এখানকারই কেউ দিয়েছে, কারণ এটা এখানকার লোকাল শপের নাম লেখা রয়েছে, গ্রিন কালারের একটা শাড়ি।
তুমি তুমি
আচ্ছা এখানটা আর একটা শাড়ি রয়েছে।
হয়ে গেছে,
এই হলো, কি হয়ে গেছে,
তিন মিনিট হয়ে গেছে।
তাহলে পরে আবার তিন মিনিট করো, পরে আবার তিন মিনিট।
আবার শুরু করো।
ওপরটা চলছে তো, দেখো তোমার, দেখো
হ্যাঁ চলছে, বলো।
এ মা একটা দুটো একটা দুটো জিনিস এবার তুই আবার কি করে তিন মিনিট করবি?
ওই যা দুই মিনিট হলে তাই চালাবে।
ঠিক আছে।
হয়েছে, চলছে।
হুম।
তো এখানে রয়েছে বোনের বিয়ের গিফটে আর একটা রেড কালারের শাড়ি, এরকম রেডি আর একটা মনে হয় দেখালাম না, এরকম দু পিস রয়েছে।
আরেকটা দেখলাম, হ্যাঁ।
আরো রয়েছে কি কি তারাও গিফট দেখাচ্ছি। আরো এবার শাড়ি, এবার হলো সব শাড়ি, কিছু কিছু এবার গেছে।
ভালো না? হ্যাঁ, এটা সুন্দর, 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 বাহ।
এবার হলো একটা এই যে একটা শাড়ি রয়েছে মেরুন মেরুন কালারের গোল্ডেন কম্বিনেশন করা। আর এবার রয়েছে এর ভেতরে আরেকটা শাড়ি, এই হলো আরেকটা শাড়ি, এই যে এটা এরকম
ঝাল ঝাল লাগাচ্ছে। তুমি এটা খাও,
আমি ওটা খাই না,
টাইপের প্রিন্টেড শাড়ি রয়েছে, এটাও খুব সুন্দর দেখতে।
আমি চিনি, আমি চিংড়ি মাছ।
আচ্ছা আর কি রয়েছে? একটা হাঁড়িটা, আচ্ছা ও তোমাদের গোপাল দা বলছে হাঁড়িটা দেখাতে, এটা দিয়েছে।
এই হাড়ি হাড়িটা দেখো।
হ্যাঁ হাঁড়িটা ভীষণ সুন্দর, আমার এত পছন্দ হয়েছে, যেমন ওয়েট সেই রকম।
এটা খুব ভালো লাগে,
মানে এই দেখো
এটা ভাল লাগছে।
হাঁড়িটা দিয়েছে আমাদের নাড়ু মামা, মানে আমাদের মাসি দিদা, মানে ঘোলা যে মাসি দিদার বাড়িতে আইবুড়ো ভাত খেতে গেছিলাম, সেটা দিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে।
বোঝা যাচ্ছে না কে
আমি বলছি না আমার এত পছন্দ হয়েছে এটা, হাঁড়িটা ভীষণ সুন্দর হয়েছে। আর এখানটায় তোমাদেরকে আরেকটা দেখা, সেটা হলো ফুলের সাজি, মানে পিতলের যে জিনিসগুলো, এই হলো পিতলের জিনিস, এর ভেতরে রয়েছে এই দেখো একটা ফুলের সাজি, পিতল না কাঁসা যাই হোক, ফুলের সাজি, এর ভেতরে ফ্লাওয়ার ফ্লাওয়ার রাখতে পারবে। আর একটা পিতলের যে জিনিস হয়েছে সেটা দেখাচ্ছি, দাঁড়াও। পিতলের এই তিনটেই হয়েছে পিতলের। এটা হলো পিতলের ফল টল, মানে পুষ্পপত্র নয়, এটা হলো ফল টল বা পুষ্পপত্র হিসেবেও ব্যবহার করা যায়, থালা হিসেবেও ব্যবহার করা
থালা হিসাবে হবে।
দেখো, এগুলো কাটা ছিল।
যায়। এটা দিয়েছে আমার মামি শাশুড়ি, এটা দিয়েছে বান্টির মা, বান্টি এটা দিয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে।
ছবিটা।
ও দেবাশিস কিন্তু একটা ফ্লাওয়ারের ইয়ে নিয়ে এসেছিল, সেটা তো বুকে ফ্লাওয়ারের বুকে নিয়েছিল, বুকেটা ওখানেই মনে হয় এনেছিলি,
বুকে বুকে
না না, বাড়ি এসছি।
বাড়ি এসছে, বাড়ি এসে শুকিয়ে গেছে, ওটা মনে হয় উপরে ওর ঘরে রাখা হয়েছিল, শুকিয়ে গেছে। আর ও কিন্তু কম্বল পেয়েছে অনেকগুলো, এই যে একটা রয়েছে এই কম্বল, ও এসি কমফোর্টার দুটো তাই না, এই একটা এসি কমফোর্টার, আরো একটা এসি কমফোর্টার।
না, কম্বল একটা পেয়েছি। হ্যাঁ,
এই সাদা কালার একটা ব্যাগ দেখালি, সেই ব্যাগটা তো পেলাম না।
ওখানেই আছে,
ও একটা ব্যাগ পেয়েছে কিন্তু,
ঘিয়ে ঘিয়ে কালারের একটা কোথায় গেল?
এই যে এইদিকে এইদিকে।
কোন দিকে গো আছে, এখানে আছে? ও হ্যাঁ, এই যে এটা দেখানো হয়নি, এই একটা ব্যাগ পেয়েছে, এই যে কাঁধে নেওয়ার এই ব্যাগ একটা পেয়েছে। এটা এটা না যে দিয়েছে, তোমাদেরকে একটা ইয়েলো কালারের বেডশিট দেখালাম কটনের, সেই বেডশিটের সাথে এই দুটো একসাথে সেট করা ছিল। কে দিয়েছে সঠিক জানা নেই, তো তার জন্য আর বলতে পারলাম না। আর কি আছে, ইন্ডাকশন দুটো পেয়েছে, একটা বুলে মামা দিয়েছে, ও যেটা দেখালাম ওইটা, আর একটা স্পিকার রয়েছে, আর শাড়ি রয়েছে।
একটা প্রেস্টিজের আর একটা হচ্ছে ওই যে ওইটা।
ডিনার সেট কয়টা হলো গুনেছিস?
সেট অনেক, চার পাঁচটা পেয়েছি।
তোমাদের গপুদের হাত থেকে এইভাবে ফোনটা পড়ে যাচ্ছে, ভিডিওটা করবো কি। তো এই মোটামুটি ছিল পূজা, মানে বিয়েতে যা যা গিফট পেয়েছে। তো তোমাদের কার কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর সুন্দর সুন্দর ব্লগ পাওয়ার জন্য পেজটিকে ফলো করতে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।
এই এই ক্যামেরাটা ব্যবস্থা করে।
নাও আমাকে একটা ফটো তুলে দাও তো। ফটো কি করছো আবার?
দাঁড়াও, তিন মিনিট, তিন মিনিট হয়ে গেছে, তিন।
ও ভিডিওই হয়নি ওটা, বলো আমি করে নেবো আবার, অসুবিধা নেই, বলো, না হলে বলো।